হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি ভিডিও করেন, এটা আজকে লাইভ দিব।
আহ, হ্যাঁ, আমরা এদিকে আপনারা দেখতে পাচ্ছি কাজ চলমান।
কাজ চলমান দেখেন।
দেখেন কান্দাপাড়া ভিউ পয়েন্টে ধর্মপাশা সুনামগঞ্জ,
এই নতুনই জানো
এখানে একটি বিল্ডিং এর কাজ শুরু হয়েছে আজকে।
বাবা আনো
আজকে শুক্রবার জুম্মার নামাজের পর থেকে কাজ শুরু হয়েছে। ইনশাল্লাহ আমরা একটি কিছুদিন পরে দেখতে পাবো একটি সুন্দর বিল্ডিং, একটি মনোরম পরিবেশ। উনি হচ্ছে আমার হেল্পার, আমি ওনাকে দিয়ে কাজ করাই।
হেল্পার।
উনি মাঝে মধ্যে একটু কাজের মধ্যে একটু ইয়ে করে, ফাঁকি দেয়, এই জন্য আমার আসতে হয়, নামাজ পড়ে আস।
দেখতে পাচ্ছেন আমরা এখন হাফ বিল্ডিং ঘরের আমরা বেস পাল্টাছি। তো দেখতে থাকেন আজকের ভিডিও পুরোটা কিরকম লাগে আপনারা বলবেন। আর এইটার থেকে আমরা সঠিক কামের নিয়ম আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখেন আমরা এটা মার করে নিচ্ছি, এটা হচ্ছে মাঝখানের পিলার, তাই মাঝখানে আমরা মার করে নিচ্ছি। তো মার করে নেওয়ার পরে তারপরে আবার আমরা আবারও আমরা পালবো।
আরও দেখতে পাচ্ছেন আপনার আমার সুপরিচিত সুপরিচিত একটি ব্যক্তি।
না, এটা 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 বেশটা ভালো করে দেওয়া
হ্যাঁ দেখেন উনি উনি খুবই মনোযোগ সহকারে উনি খুবই মনোযোগ সহকারে ব্রিজ করছে, অনেক সুন্দর মাশাল্লাহ।
না করো কাটা মিয়া।
ওইটা ওইটা থেকে আমি একটি বিষয় শিক্ষা পেলাম যে ওইটা মানে এই যে সমান করে কাটতে হবে, চার কোনা করে সমান করে কাটতে হবে।
আর এটা এটাতে আরে চুপ করো না তো না, তুমি এটা এটা করো। হ্যাঁ সলভ করো, হুজুরের ভিডিও করে শেষ করে লাগবে।
কে বলেছে? কারণ কারণ মুরব্বী উস্তাদ আমার কাছে মাপ নিছে।
এটা এটা সোজা করে দেওয়া, এটা ঠিক আছে। হুম হুম বেশ ঠিক আছে। এটা একটু এমনি এই মাথাটা এই মাথাটা, হ্যাঁ এমনি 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 খালি হেমনে না পারে মিয়া, এমনি না পারে
সুগা বলা লাগতো না।
সোজাই। তুমি কি তা সোজা করবা?
ধরুন ধরুন
তুমি গেলে দাগটি মিলাইবা। এটা
আপনি আগে মাছ।
একটি বিল্ডিংয়ের পিলার কিভাবে পালতে হয় এটা আজকে ভিডিওতে তুলে ধরছি। এটা প্রথমেই বেজ দিয়ে সল করতে হবে, মার করতে হবে, তারপরে আপনারা পিলার পালতে হবে। তো আমাদের এই বেজটা একটু কাটন লাগে, একটু বড় হয়ে গেছে, তাই আমরা এটা মার আবার করব না। এটা এখন এই যে কোনটি নিয়ে আসতেছে, এটা একটু বড় করতে হবে। এটা চাহিদা একদিক দিয়ে ছোট হয়ে গেছে, তাই এটা আমার হচ্ছে না। আর ওই পাশে আমাদের বেজের কাটার কাজ চলছে, দেখতে পাচ্ছি। আর আমাদের এই কাজটা হয়েছে কান্দাপাড়া, কান্দাপাড়া ওয়াবনগর। এই কাজটা একজন এই ঢাকার এক ভাই করতেছে। তো এই কাজটা প্রস্থ দৈর্ঘ্য হচ্ছে আপনার বিয়াল্লিশ ফুট আর দৈর্ঘ্য হচ্ছে আপনার ছাব্বিশ ফুট। এখানে তিনটা রুম হবে, দুইটা কেবিন হবে, আর বাথরুম হবে না, বাথরুম আউট হবে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যান খুব পরিশ্রমী মানুষ, পরিশ্রম করে। এই জন্য আমরা সাইডে একটু কেটে নিচ্ছি, আমরা সাইডটা একটু কেটে নিতেছি। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই দেখবেন। যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর যারা পুরাতন আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওতে আপনারা কীরকম ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমরা ভিডিও দিতে আপনাদেরকে চেষ্টা করব। দেখেন আমরা এখন মার করতেছি, আমাদের পেজ মার করতেছি পিলার বানানোর জন্য। তো দেখেন আমরা ভালো করে, আর আপনারা একটা ভিডিওতে দেখতে পাচ্ছেন রড বেঁকা টেকা আছে, আসলে এটা না, এটা হচ্ছে আপনার ক্যামেরা অ্যাঙ্গেলে এমন বোঝা যাচ্ছে। আর প্রতি সাইডে আপনার তিন ইঞ্চি দেড় ইঞ্চি কভারিং রাখবেন, আমাদেরও কভারিং আছে কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না।
এ বেড়া এ আসে গে মাঝে আমাদের আড়ে না কেউ বেন না খাইছ না। হ্যাঁ তোমার বাসটা হয়েছে আমি বুঝেছি। আর ওই আইলো আমি আইলো আমি কি না।
না শোনো, ভালো করে কাজ করবা, সম্মান পাবে, বুঝছো? আর তুমি যেই বক্তাগিরি এটা কালকে করছো, এটা দেখে তুমি আমরা অবাক। আমাদের কান্দাপাড়ার মানুষ তোমাকে আগামীকালকে তিনতলা ফাউন্ডেশনের একটি লেওলবো কান্দাপাড়া কর্নার মেয়ে
কান্দাপাড়া ধর্মবাস সুনামগঞ্জ।
আমরা এখন নিয়ে আসতেছে একটি পিলার। এই পিলারটা আমরা
সে দেখা যাচ্ছে ফিলার থেকে সে লম্বা, সে দেখতে পাচ্ছেন এমনি হচ্ছে যে তার সাইজে ইয়ে হইলে তার ভিতরে জাল অনেক। সে যে কাজ করতে পারে মাশাআল্লাহ অনেক সুন্দর অভিজ্ঞ, সে এডিটিং কাজ করে সুন্দর। এই ভাই এখন তো হইছে আর আর কত করবো ভিডিও না আর করো লাগবো।
কারণ মেয়ে অন্য তো মেয়ে
না এটা ফিলারটা বইতাম না, অনেক মেয়ে মানে যে আমার কাম, মানে হেলার কোনো গেল কাম নাই, যা ভিডিও করে সব আমার।
হ্যাঁ অনেক মেন
আমার আমার এডিটমেন্ট বাইরা বন্ধ।
এডিট মানে তো অবস্থা নেই হয়ে গেল গাতে ওই যে বছর কয়ে করা হয়েছে।
কারো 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 এডিটমেন্ট কামের মধ্যে
এটা একটু দেখবো
এই
এটা লাগে যেটি আছে এটি বন্ধ। এটা কি একটু এমনি গো।
শোনো, ইয়ার মাঝে কখনো হাসাহাসি করবো না কাজ আমার, ঠিক আছে?
হ্যাঁ এটা এটা কি ঠিক আছে?
মাস্টার অনেক ঠিক আছে, আমার কিন্তু আগে বাদ দিয়ে আছে, যাবো তুমি আমার
খারাপ খারাপ বান্ধ না বান্ধ না, ঠিকই আছে।
আর এডিট
ঠিক আছে।
হুম যাও মানলাম। ও তোমার টেঙ্গা লাগিয়ে রয়েছে।
ও ধরি
আল্লাহ কই আইনে হাল্লা।
ভালো করে ভিডিও করো না, এ নাই
করতেছি। আর এই ওই ধরনের আলগোজ দ্বারা সুন্দর পরিবেশ।
সুন্দর পরিবেশ।
আরো কাছে আও, তেতাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে তুলে দিত না, বান্ডা দেখাও। এইভাবে বেজ বানতে হবে, আর নাহলে বেজ কয় হয়ে যাবে।
তোমার হাতটা আরো চালু করতে হবে। আজকে তো প্রথম, তুমি আরো এগিয়ে যাইবা।
গাতাটা দিতে দে রে, গাতাটা দিতে দে, গাতাটা দিতে শুকা শুকা ওই বাড়ি
ওটা লো একটা বাসলো কাদাটা বাড়ি
তুমি নিয়ে আইসো কোন থেকে? আমার হাসি তুমি আর
খালি এখানে ধরে রাখলে এনেও ধরবা, এনেও ধরবা, আমার ধরবো না কেন রে ভাই?
দেখেন
মাঝে মধ্যে একটা দুটো পারি আমার মাথা দিন দেন।
এইসব মাসি এইসব এবারে মাসিন কাল্লা
হ্যাঁ তোমার ট্যাংটা সরাও, আমি এটা বান্ধি।
দেখেন খুব সুন্দর বানতে পারে সে, সে খুব সুন্দর বাদ দিতে পারে।
জি সারো মিয়া ট্যাং।
আমার ট্যাং হয়েছে নিচে, হেলা আমার ট্যাং লাগে মানতে না।
হুম দাও দুটা তার দাও।
আরে ট্যাঙ্গা ট্যাঙ্গা তুমি বলো পা, তোমার পাটা সরাও।
জি আড়াই সাত দিত আমি, আমার কি না আছে অন্য বাড়াইলে আজকে লুয়ের বেতন দি ব্যক্তি দাম লাগবো। আজকে লুয়ের বেতন দি মানে এটি ফ্রি। হ্যাঁ দাও তার দাও। ধন্যবাদ হুজুর।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
রাইট, অবস্থা বুঝে ব্যবস্থা নিও না,
মেস
আর গাতা লাগবে না। এটা উঠবো কোন লাগাত জানেন? ওই যে এই যে এই যে রিংটা আছে না, রিংটা থেকে আরো আধা তুলবো। আকাশ এটা এটা বস্তা বিছা আর একটা তাদের নামে একটা কুড়া দাও।
লোকটা অশুদ্ধ অশুদ্ধ দেখে গেল।
হ্যাঁ
যা আবার ইউটিউবার আর কার বেড়ি না নাই দে নাই নাই দে
তুমি তুমি একটু কথাবার্তা তুমি কথাবার্তা একটু ভালো করে বলবা, বুঝছো? একটু মানে বলবা যে
আচ্ছা তুমি বীজ নিয়ে আসো, আর আমি এখানে এটা করি চিকনটা দাও একটু।
হ্যাঁ। আরে আর কইতাছ
হুজুর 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 ভাইরাল হয়েছে।
ভাই, ভাই এই যে আপনি যে আসলেন ওই যে ওনার সাথে, উনি কেমন মানুষ, মানে কেমন, মানে আপনাদের কেমন
ফিরিতে ফিরিতে
হ্যাঁ
পরিশ্রম করা। আপনি কি আর আসবেন কালকে থেকে?
এটা মাটি আলতো না রো মাটি, তাহলে হয়তো নিচে দিতেন কারা, এটাই
আস্তানটা রে কাজে করে নিতে
তুমি তো আগে থেকে আইতাম না, মানুষ বলা না আইতাম কমই আছে মানে ফেসবুকে
একর বেশি হয়েছে।
আমার আমার তো দরলা দরলা সুন্দর বাজার।
কি। হ্যাঁ তুমি যে খালি কইতা যে এই লোকটা মানুষ ভালো না, ঠিক হয়েছে কামটা।
এখন কাজ অফ করে দেওয়া আজকের জন্য, কারণ এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখানে সবাই ম্যারিড, শুধু আমি আমি সিঙ্গেল আনমেরিড।
বউ কিন্তু না না বাইক দিলে
কি অবস্থা কি লেগে তা?
হ্যাঁ বলি সিঙ্গেল
আমি কি সিঙ্গেল কইছি? আমি কইছি আমি হচ্ছে সিঙ্গেল আনমেরিড। তুমি কালি সিঙ্গেলটা কইলা, ওটা কইলা না, এটা কইলা না।
না, এটাই তো কইলাম, যেখানে ভুল সেখানে তোমার ধরতে হবে, এটাই হবে।
কি না না হয় নাই, যেখানে ভুল সেখানে দিতে হবে মাসুল। ভাই এখন কি
মনির ভাই, তুমি বস্তা বিছাইয়া খালি আদলা হয়ে দিলা দিবে না?
আপনার কি নতুন দিয়ে আলবো না পুরা?
না তুমি দিবা, তুমি দিবা কাজ, তুমি দিলা ফের লই আমি করি না, কাগজ বিছাই বিছাই আমার সাইড দিয়ে আদলা তুমি
আমি ইট বিছাইতাম আর কাগজ বিছাইতাম।
ঠিক আছে, আজকের জন্য এখানে ভিডিও সমাপ্ত করলাম।
আর এক লগে দে।
আল্লাহ হাফেজ।
আমি হ্যাঁ
এবার ইয়া আনতাম না, আলা আনতাম না।
কালা পরে এটা বিছাও, বেজ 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 আনো, বেজ বেজ আছে, এটা বিছাই আদলা দাও দাও, আর কোনো মতো না।
আদলা কো আদলা নাই, এই বাড়িতে ভাঙ্গেল হ্যাঁ।
হ্যাঁ ভাঙ্গো।